আমার এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন,
তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না?
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন,
বিলাসিতা করেন, বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া।
আল্লামা মামুনুল হক সাহেব 24 ঘন্টার আল্টিমেটাম দিলেন তথ্য উপদেষ্টা নাহিদ হাসানকে। নাহিদ হাসানকে কেনই বা মামুনুল হক সাহেব এই এক হুঙ্কার দিলেন, যে হুঙ্কারে তথ্য উপদেষ্টা নাহিদ হাসানের ঘুম হারাম হয়ে গিয়েছে। সে কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং সরকারের একটা পদে আছে, তথ্য উপদেষ্টা পদে। তাকে একজন আলেম কেনই বা হুঙ্কার দিলেন, 24 ঘন্টার আল্টিমেটাম কেনই বা দিলেন, সে বিষয়টা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ এই বিষয়টা বর্তমান সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে চলতেছে, সে রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি মামুনুল হক সাহেবের মুখ থেকে জানবো কেনই বা সে নাহিদ হাসানকে 24 ঘন্টার আল্টিমেটাম দিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আগে থেকে কেউ বাজে কমেন্ট করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনার যেটা মনে আসে সেটা কমেন্ট করবেন। তো চলুন দেখে আসি।
এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? আজকে ফ্যাসিবাদ বিলোপ হওয়ার 1.5 মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে। আপনারা ওখানে বিলাসিতা করেন, বিলাসিতা করেন। বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার ভাষায় বলি, আন্দোলনে ছিলাম আমরা, সংগ্রামে ছিলাম আমরা, রক্ত দিয়েছি আমরা, কারারুদ্ধ হয়েছি আমরা, অন্যায় অপমানের শিকার হয়েছি আমরা, ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন সম্মিলিতভাবে এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের। আমরা সহযোগিতা করতে চাই, গায়ে পড়ে সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, সে পা ভেঙ্গে গুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমরা ইসলামী রাজনীতি করি। এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই আমাদের জীবন যৌবনকে আমরা উৎসর্গ করতে চাই। আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয়, আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না। কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন, চোখ উপড়ে ফেলবো। আমরা কারো করুণা চাই না, অধিকার চাই। ভিক্ষা চাই না, আমরা অধিকার চাই। অধিকার যদি সহজে না দেয়, অধিকার আদায় করে নিতে পারি আমরা। রক্তের প্রয়োজন হলে রক্ত দেই, অধিকার আমরা আদায় করে নেই। আমাদের এই কথাগুলো, আমাদের অবস্থান এবং আমাদের এই বাংলাদেশের গণমানুষের সঙ্গে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নিবেন। যদি কেউ যদি আমাদের ব্যাপারে অন্য কোনো ভাবনা ভাবতে চান, তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলার দাওয়াত থাকলো।
দর্শক মণ্ডলী, মামুনুল হক সাহেব যে পয়েন্টগুলো তুলে ধরেছে সে পয়েন্টের ভিতরে সব পয়েন্ট আপনারা শুনেছেন। তারপরে আমি কিছু কথা আপনাদেরকে বলি। স্বৈরাচার সরকার পতনের জন্য কিন্তু মাদ্রাসার ছাত্রদের বড় একটা ভূমিকা ছিল, সেটা নিয়ে কোনো মিডিয়া কিন্তু কোনো কথা বলে না। এবং যখন স্বৈরাচার সরকার চলে গেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন কিন্তু সেখানে বসে পড়েছে, তারা আরাম আমেশ করতেছে। দেশের ভিতর কি হচ্ছে না হচ্ছে এবং আলেমদেরকে কোনো পদে দেওয়া দরকার বা আলেমদেরকে কোনো কাজে ডাকা দরকার, তারা কিন্তু এটা ভ্রুক্ষেপই করছে না। মামুনুল হক সাহেব কিন্তু বাংলাদেশের কেমন একজন ব্যক্তিত্ব সেটা আপনারা ভালো করেই জানেন। তো মামুনুল হক সাহেবের বিরুদ্ধে ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে তার বিষয়টা নিয়ে, তার বক্তব্য নিয়ে নিষেধাজ্ঞা থাকবে, এটা তথ্য উপদেষ্টা হিসেবে সে বসে বসে দেখবে, সেটার কোনো অ্যাকশন নেবে না, এটা তো হতে পারে না। অর্থাৎ বাক স্বাধীনতার জন্য আজকে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে, অর্থাৎ স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে। এখন যদি সে বাক স্বাধীনতাটা যদি আমাদের নাই থাকে, তাহলে দেশ স্বাধীন করে কি হলো? আর যারা স্বাধীন করে সেই স্থানে বসেছে তারা যদি এই বিষয়টা সলভ না করে, তাহলে দেশটা স্বাধীন হওয়ার দরকার ছিল না। যাই হোক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াতে চাই না। আপনাদের কাছে মূল মন্তব্য আশা করছি ভিডিওটি দেখেছেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।